Hello guys, আসসালামু আলাইকুম। This is Ashraful Islam from New York. Welcome back to my another vlog. So আজকে সকাল সকাল কাজে বের হয়ে গেছি। তো বের হওয়ার সাথে সাথে একটা ডেলিভারি আসলো 4 মাইল। 4 মাইলের ভিতরে আমি টোটাল পেলাম $24। তার সাথে আমার আরেকটা ডেলিভারি, দুইটা একসাথে আমি অ্যাড করে নিছি। তো এই ডেলিভারিটা আমার ছিল প্রায় 23-24 ডলারের মতন, $25। তো এটাও আমার 4 মাইল, দুইটা ডেলিভারির জন্য আমি টোটাল 8 মাইল রাইড দিব। তো 8 মাইল রাইড দিতে আমার টোটাল সময় লাগছে মাত্র 40 মিনিট সময়ের মতন। দেখেন, আপনি যদি কোনো দোকানে কাজ করেন, কোনো দোকানে কাজ করলে মাত্র 8 থেকে 10 ডলারের বেশি কিন্তু মেক করতে পারবেন না। যেহেতু আমরা ডেলিভারি কাজ শিখে গেছি, তো আলহামদুলিল্লাহ যতই দূর হোক, যতই ঝামেলা হোক, আমরা সব কিছু হ্যান্ডেল করে নিতে পারি। তো সেটা একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। আর সবাই কিন্তু সব ধরনের কাজ পারো না, আর সবাইকে সব কিছু দেওয়া সম্ভব না। যেহেতু এই কাজটা শিখে নিছি, এটা ভবিষ্যতে এবং মানে সবসময় এটা কাজে লাগবে। যেহেতু দীর্ঘ 1.5 বছর কাজ করি নাই, তারপর আবার সে কাজে নেমে গেছি। যে কাজটা নিজে থেকে করা মানে নিজে শিখে নিছি, সেই সব কাজ যতই কঠিন হোক না কেন সহজ করে নেওয়া যায়।
Oh, thank you, sir. Have a great day.
কিন্তু আমি যদি এখন অন্য জায়গায় কাজ করতে যাই, আমি এই কাজ করতে পারবো না, কারণ এই জিনিসটা আমি শিখে নিয়েছি। তো আমি সেকেন্ড ডেলিভারি দিতে চলে যাচ্ছি। তো এটা আমার যেতে টোটাল 24-25 মিনিটের মতন দেখাইছে। তো আজকে রাস্তাঘাট পুরোই ক্লিয়ার। আর দিনের বেলা ওয়েদারটা এত সুন্দর ছিল সকালে, মানে একটু মেঘলা মেঘলা, আর বাতাসও ছিল ঠান্ডা। তো এইসব ওয়েদারে কাজ করতে খুবই মজা আলাদা। আর ওই যে দেখেন বাইসাইকেল কিভাবে চলে আসে, কোনো সিগন্যাল কিচ্ছু মানে না। তা আমি আমার ঠিক মতো যাচ্ছি। তো আমার আরেকটা ডেলিভারি চলে আসছে, সেটাও আমি স্ক্রিনশট নিয়ে নিছি। তো যখন ডেলিভারি আসে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিই, যেন এটা আমি দেখাইতে পারি আপনাদের, সে কারণে আমি স্ক্রিনশট নিয়ে নিই। তো আমার সেকেন্ড ডেলিভারি দেওয়ার জন্য আমি কাস্টমার বাসার দিকে যাচ্ছি। তো এখন যে অবস্থা রাস্তাঘাটের, উল্টাপাল্টা গাড়িও চালাতে পারি না, গ্রিন সিগন্যাল রেড সিগন্যাল সব কিছু মেনে চলতে হয়। তো আমি সেকেন্ড কাস্টমারের বাসায় চলে আসছি এখন। তো এই ডেলিভারিটা ড্রপ অফ করবো। তো এটা দিলে আমার দুইটা ডেলিভারি হয়ে যাবে, টোটাল $49-এর মতন, আলহামদুলিল্লাহ। তো ফার্স্ট দুইটা ডেলিভারি আমার জন্য খুবই বেস্ট ছিল।
Good morning.
তো এখন আমি লবিতে জিজ্ঞেস করব আমার অ্যাপার্টমেন্ট নাম্বার কাস্টমারের। তো আমি ঠিক লবিতে চলে যাব, আর ও এখান থেকে আনলক করে দেবে।
2504.
এলিভেটর যদি আনলক না করে আমি কিন্তু যেতে পারবো না। তো ওখান থেকে আনলক করে দিছে S3, মানে এটা হচ্ছে সাউথ সাইড। তো আমি এখানে এসে চলে আসলাম বিল্ডিংয়ে। তো আমি কি করব, তো কাস্টমার অনেক সময় পিন নাম্বার দিয়ে রাখে, কারণ আমি যেন ডেলিভারিটা কমপ্লিট করতে না পারি। আর যখন আমাদের লিভের ডোর থাকে, আমরা তখন ডোরের ছবি তুলে রেখে চলে আসি। তো পিন নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেক কাস্টমার ফুড নিয়ে কাজ মানে কোম্পানির সাথে প্রতারণা করে, আমরা ফুড পাই না এরকম হ্যান ত্যান। তো সে কারণে কোম্পানি পিন নাম্বার দিয়ে দিছে, যেন ডেলিভারিটা আমরা সঠিকভাবে তার হাতে পৌঁছায় দিতে পারি। কারণ এখন অনেক প্রতারণার শিকার হইতে হয়। কি করবেন, একটা ফুড ডেলিভারিতে দেখা গেছে 40-50 ডলার খাবার চলে আসে, তো তখন কোম্পানির কাছে রিপোর্ট করে আমি ফুড পাইনি। তো সে কারণে কোম্পানি থেকে ফুডটা ক্যান্সেল করে দেয়। ক্যান্সেল করে দেওয়ার সাথে সাথে ওরা কি করে, টাকাটা রিফান্ড পেয়ে যায়। তো এটা হচ্ছে একটা প্রতারণা। এখন আমি একটা সুইট গ্রিনে চলে আসছি। এটা হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে সবচাইতে ফেমাস একটা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে সুইট গ্রিন। এটা শুধুমাত্র সালাতের দোকান। তো আগে যেরকম ছিল, আগে আমরা নাম দেখে দেখে নিয়ে আসতাম, এখন ওদেরকে জিজ্ঞেস করতে হয়।
Hello.
ওরা এসে নাম দেখে তারপরে দেয়। না হয় কি করে, অনেক স্প্যানিশ লোক আছে, ওরা এক এক নামে অন্য নাম নিয়ে চলে যায়। এটার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়। আরেক ড্রাইভার আসে, অনেক সময় ডেলিভারি খুঁজে পায় না। তো এখন ডেলিভারির যে অবস্থা, হ্যাঁ, মোটামুটি অনেক ভালো, আবার যখন খারাপ হয় অনেক খারাপ। তো বলা যায় আগে যেরকম আমরা র্যান্ডম ডেলিভারি করতাম, এখন ডেলিভারি ম্যানও বেড়ে গেছে অনেক। আর হচ্ছে এখন আমেরিকাতে শাটডাউন চলতেছে, শাটডাউনের কারণে অনেকের কাছে টাকা পয়সা নাই, অনেকে স্কেয়ার, ভয় পাইতাছে মানুষ কীভাবে বিগত মানে আজকের দিন নিয়ে প্রায় 1 মাস প্লাস হয়ে গেছে আমেরিকাতে লকডাউন চলতেছে, এরকম অবস্থা। মানে ফেডারেল রিজার্ভ যেটা আছে এটা একবার শাটডাউন করে দিছে। তো আমি সুইট গ্রিনের ডেলিভারিটা নিয়ে একবার কাস্টমারের বাসায় চলে আসছি। আর আজকে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া এত কম যা বলার বাহিরে। তো আমি চলে আসলাম ড্যাং ড্যাং করে কাস্টমারের বাসার সামনে। তো এটা কী করবো, আমার অটোমেটিক পুলিশের কাছে কল যেতে নিছিল। তো আমি এটা দরজার সামনে রেখে একটা ছবি তুলে চলে যাব। তো যখন ছবি তুলে চলে যাই, এটা আমাদের জন্য বেটার।